নমস্কার বন্ধুরা, আমরা জানি বর্তমান সমাজ ডিজিটাল ওয়ার্ল্ডে দৈনন্দিন কার্যকলাপের সাথে জড়িয়ে গেছে QR Code, প্রায় নিত্য প্রয়োজনীয় হয়ে উঠেছে এবং উঠছে। আজ ডিটেলসে জানবো এই কিউআর কোডের ইতিহাস, কে, কখন ও কীভাবে এবং কোথা থেকে এলো এই QR Code. প্লিজ যারা যারা নতুন আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রথমে জেনে নেব কিউআর কোডের সম্পূর্ণ রূপটি হলো কুইক রেসপন্স কোড, অর্থাৎ দ্রুততার সহিত সাড়া দেওয়া। এই কিউআর কোডের সাহায্যে আমরা অনেক কিছু খুব দ্রুততার সহিত জানতে পারি, কন্ট্যাক্ট ডিটেলস শেয়ারিং করা, documents verify, making payment, electronics ticket ইত্যাদি। মেনলি কিউআর কোড ডিজাইন করা হয়েছিল ডাটা স্টোর করে রাখার জন্য, যা এখন বহুমুখী কাজ পারপাসে ইউজ করা হচ্ছে এবং ভবিষ্যতে আরও বাড়বে, যেমন location tracking, product identification, web tracking, Aadhaar verification, bill payment করা ইত্যাদি। মেনলি ব্যবহার করা হয় automobile industry to label and keep track of vehicle parts, যা আজ ডিজিটাল পেমেন্টের ক্ষেত্রে মেন হয়ে দাঁড়িয়েছে। ইউপিআই পেমেন্টের ক্ষেত্রে কিউআর স্ক্যান করে ডিটেলসে জেনে নিয়ে তৎক্ষণাৎ টাকা ট্রান্সফার কত ইজি প্রসেস হয়ে উঠেছে। আমরা কি জানি যে আজ থেকে প্রায় একত্রিশ বছর আগে তৈরি হয়ে গিয়েছিল এই কিউআর কোড? উনিশশো চুরানব্বই সালে জাপানিজ ইঞ্জিনিয়ার মাসাহিরো হারা, যিনি জাপানের হোসাই ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট, তিনি প্রথম এই কিউআর কোড আবিষ্কার করেন, যা পরে টয়োটা মোটর কর্পোরেশনের ডেনসো ওয়েব কোম্পানি ডেভেলপ করেন। এই কিউআর তৈরির আইডিয়ার পিছনে রয়েছে এক মজাদার এক ইতিহাস। মাসা মাসাহিরা সরি মাসা হিরো হারা যখন ট্র্যাডিশনাল বোর্ড গেম গো খেলতে যান, তখন লক্ষ্য করেন উনিশ বাই উনিশ গ্রিড খুব ইন্টারেস্টিং, অর্থাৎ উনিশ লাইন ভার্টিক্যাল এবং উনিশ লাইন হরাইজেন্টাল লাইন, টোটাল তিনশো একষট্টি লাইন এর মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্টোনের ঘেরাবন্দি খেলা, যেটা একটা strategy game, different angle and different ডিস্ট্যান্সের মধ্যে টোটাল খেলাটা, যা তিনি খুব ভালো করে অনুভব করেন এবং আইডিয়া করতে থাকেন এবং তিনি কাজ শুরু করেন এই গ্রিডের কনসেপ্টের উপর। এই গ্রিড মাসাহিরো হারাকে ইন্সপায়ার করে, যার ফলে তিনি ডিজাইন করেন নতুন টাইপের কোড, যা ফার্স্টে তথ্য স্টোর করা এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে খুব সহজে স্ক্যান করা যাবে, যা এই গেমের মতন প্রতিটি কিউআর কোড ইউনিক, অর্থাৎ আলাদা আলাদা, কোনটা একই রকম নয়, যা এখন আমাদের ডিজিটাল লাইফে দৈনন্দিন প্রয়োজনীয়, যা শুধুমাত্র একটা গেম থেকে ইন্সপায়ার হয়ে গঠন করেছেন এই QR Code. Salute sir. নমস্কার, এখন এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা যারা নতুন এই রকম ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।